৭১,০০০ টাকা ডিসকাউন্টে এই বাইকটি নিতে পারবেন। সামনে থেকে দেখতে বাইকটি এমন হবে। এই বাইকটির বাম সাইড সুপার ফ্রেশ, ডান সাইডও সুপার ফ্রেশ রয়েছে, কোথাও কোনো দাগ স্পট নেই। পেছন থেকে সম্পূর্ণ বাইকটি দেখতে সেম এমনই হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। ফিরে আসলাম বাইক সেল একটি ভিডিও নিয়ে। আর আজকের বাইকটি হচ্ছে tvs stryker 125 CC সেগমেন্টের একটি বাইক, গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালারের। আপনাদের মধ্যে যারা একটি tvs stryker bike কেনার উদ্দেশ্যে ঘুরছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। শুরু করা যাক আজকের এই ভিডিওটি। tvs stryker বাইকটি দেখে মনে হচ্ছে এইমাত্র শোরুম থেকে বের করে নিয়ে আসলাম। আজকের ভিডিওটি খুবই শর্টলি হবে। কমপ্লিট হেডলাইট এবং সামনের মাডগার্ড, শক আপ সাসপেনশন এবং ব্রেক ক্যালিপার, সামনের ব্রেক ডিস্ক, সামনের চাকার রিং সব কিছু সুপার ফ্রেশ রয়েছে, কোথাও কোনো প্রবলেম নেই, কোনো দাগ স্পট নেই। এবং সামনের টায়ারটি দিয়ে আপনারা ইজিভাবে 15 থেকে 18 হাজার কিলোমিটার চালাতে পারবেন। চলে আসলাম পেছনের সাইডে। পেছনের শক অবজারভার এবং পেছনের চাকার রিং এবং পেছনের টায়ার সমস্ত কিছু সুপার ফ্রেশ আছে এবং সাইলেন্সার পাইপটিও দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ স্পট নেই। এবং এই পেছনের টায়ারটি দিয়ে আপনারা ইজিভাবে 15 থেকে 17 হাজার কিলোমিটার চালাতে পারবেন। চেন সেটটি দিয়ে ইজিভাবে 15 থেকে 16 হাজার কিলোমিটার চালাতে পারবেন। 125 সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন এবং 2 ভ্যালভের একটি ইঞ্জিন। এই ইঞ্জিনটির সাউন্ড একেবারে ফ্রেশ রয়েছে। এখন অবধি বাইকটির একটা স্ক্রু খোলা হয়নি, এটি 1000% গ্যারান্টি। এবং বাইকটির সাউন্ড এখন পর্যন্ত নতুন বাইকের সাউন্ড যেমন ঠিক তেমনই আছে, এইটিও গ্যারান্টি। এবং ইঞ্জিনের এই পাশটিও সুপার ফ্রেশ রয়েছে। মিটার বোর্ড এবং হ্যান্ডেল সহ বাইকটির ফুয়েল ট্যাঙ্ক সম্পূর্ণ সুপার ফ্রেশ এবং বাইকটির সাইড কভার সহ ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ প্রবলেম নেই। সিট সম্পূর্ণ সুপার ফ্রেশ আছে, পা রাখার ক্যারিয়ার এবং চেন কভার সহ ফুট প্লেট সহ সমস্ত কিছুই সুপার ফ্রেশ রয়েছে। তো সবশেষে আমরা বাইকটির মিটার দেখে নেব, বাইকটি কত কিলোমিটার চলেছে। তো সেই জন্য আমরা চাবিটি অন করলাম এবং আমরা দেখব বাইকটি চলেছে 14,074 কিলোমিটার 0 পয়েন্ট। মিটারের যাবতীয় ফিউচার সঠিকভাবে কাজ করে, কোথাও কোনো প্রবলেম নেই। ঢাকা মেট্রো হ 16 সিরিয়াল 7476 নম্বরের এই বাইকটি ইকুরিয়া বিআরটি থেকে 2 বছরের রেজিস্ট্রেশন করা হয়েছিল। ট্যাক্স টোকেন, এই হচ্ছে বাইকটির স্মার্ট কার্ড। ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়ানো হয়েছিল 9 সেপ্টেম্বর 2022 এবং এটির মেয়াদ আছে 9 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। বাইকটি হচ্ছে সম্পূর্ণ আপডেট, এটির পরে আর কোনো স্ট্রাইকার আপডেট আসেনি। এই হচ্ছে স্ট্রাইকার আপডেটের যে একটা রিমোট থাকে, আপনারা যদি কোথাও বাইকটি পার্কিং করে রাখেন অনেক বাইকের মধ্যে, তখন আপনার বাইকটি পার্কিংয়ে কোন সাইডে আছে সেটি বোঝার জন্য এই রিমোটটি আপনাদের ইউজ করতে হবে। এই হচ্ছে বাইকটির ডিটেলস, যারা নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সের মধ্যেও আপনারা কন্ট্যাক্ট নাম্বারটি পেয়ে যাবেন। তো যারা আমরা বাইকটি কিনে নিতে চাচ্ছি তারা অবশ্যই ফোন করবেন এবং আমার সাথে যোগাযোগ করুন।
বাইকটি অবশ্যই আপনারা অল্প দামে কিনে নিতে পারবেন। অনলি ৯০,০০০ টাকা হলে বাইকটি কিনে নিতে পারবেন। বর্তমান মার্কেট প্রাইস এই বাইকটির আছে যেটি ১,৪৫,০০০ টাকা কাগজপত্র ছাড়া, কাগজপত্র সহ প্রায় ১,৬১,০০০ টাকা এই বাইকটির দাম আসবে। তো আপনারা যারা বাইকটি কিনে নিতে চান তারা মূলত ৭১,০০০ টাকা ডিসকাউন্টে এই বাইকটি নিতে পারবেন।
এই ছিল আজকের মতো একটি bike sale video. TVS Stryker green and black কালারের একটি বাইক, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।